সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামী ষোলোই অক্টোবর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত রাখিবন্ধন উৎসব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হঠাৎ এই ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সাল তিনি রাখিবন্ধনের ডাক দিয়েছিলেন কেন? এর এক গভীর তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক দৃষ্টিকোণ রয়েছে। আমরা জানি ইংরেজ সরকার সেই সময় বাংলাদেশকে দু টুকরো করে দেওয়ার এক ঘৃণ্য চক্রান্ত করেছিল। তারা কারণ দেখিয়েছিল যে বাংলার প্রশাসনিক কারণেই বাংলাদেশকে দুভাগে ভাগ করে দেওয়া উচিত, এবং তারা ঠিক করেছিল ওই ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে বাংলাদেশকে ভাগ করে দেওয়া হবে। এর ফলে মুসলিম অধ্যুষিত অঞ্চল এবং হিন্দু অধ্যুষিত অঞ্চল পৃথক দুটি বাংলা গঠিত হবে। কিন্তু প্রকৃত উদ্দেশ্য তাদের কি ছিল? প্রশাসনিক নয়, তাদের উদ্দেশ্য ছিল যে বাংলার যে জাতীয় আন্দোলন চলছে, সমগ্র ভারতবর্ষ জুড়েই যে জাতীয় আন্দোলন সেই সময় চলছিল, তাতে মুখ্য ভূমিকা পালন করছিল বাংলার জনগণ, এবং হিন্দু ও মুসলমান তারা সমবেতভাবে ইংরেজের বিরুদ্ধে লড়ছিল বা আন্দোলন করছিল, এবং আন্দোলন ক্রমশ শক্তিশালী হচ্ছিল। এই আন্দোলনকে ভেঙে দেবার জন্য, অর্থাৎ হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য ইংরেজ সরকার এই সাম্প্রদায়িক ভেদনীতির আশ্রয় নিয়েছিল। কিন্তু এইভাবে বাংলাদেশকে ভাগ করা যাবে না, তার জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ তিনি কিন্তু প্রতিবাদমুখী হয়ে উঠলেন এবং তিনি ডাক দিলেন সমগ্র বাংলা জুড়ে ওই ষোলোই অক্টোবর দিনটি রাখি বন্ধন এবং অরন্ধন এই অনুষ্ঠানগুলি উদযাপিত হবে। কবিগুরু কি করলেন? কবিগুরু সেই দিন সকালবেলাতেই গঙ্গা স্নান করলেন এবং তার সঙ্গে তার অনেক যে মানুষজন তারাও ছিলেন। কবিগুরু গঙ্গা স্নান করলেন এবং গঙ্গার ঘাট থেকেই তিনি রাখি পরাতে পরাতে আসতে লাগলেন। পথের দুধারে অসংখ্য জনগণ, তাদের হাতেও রাখি পরানো হচ্ছে। তিনি গান ধরেছেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। অর্থাৎ বাংলাকে এভাবে ভাগ করা যাবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি যে বাংলায় যুগ যুগ ধরে বজায় রয়েছে, হিন্দু এবং মুসলমান তারা একই সঙ্গে অর্থাৎ সহাবস্থান করছে, তারা একে অপরের ভাই।
কিন্তু ইংরেজ সরকার সেটা চায় না। তারা ঘৃণ্য চক্রান্ত করলো যে এপার বাংলা ওপার বাংলা দুটি আলাদা করে দেওয়া হবে এবং তাতে হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হবে। এরই বিরুদ্ধে রবীন্দ্রনাথ ওই রাখিবন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন। শুধু তাই নয়, সেই দিন বাংলার ঘরে ঘরে অরন্ধন উদযাপিত হয়েছিল। কবিগুরু রাখি পরাচ্ছেন, পথের দুধারে মানুষ সেখানে উপস্থিত রয়েছেন। পথের দুধারে যে বাড়িগুলো রয়েছে সেখান থেকে বাড়ির ওপর থেকে মহিলারা ফুল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন। রবীন্দ্রনাথ চলে যাচ্ছেন হাঁটতে হাঁটতে, গান করতে করতে তার সঙ্গী সাথীদের নিয়ে নাখোদা মসজিদে। সেখানে ইমামের সঙ্গে তার দেখা, তার হাতে তিনি রাখি সুতো বেঁধে দিলেন, হলুদ সুতো তিনি বেঁধে দিলেন। সারাদিন বিভিন্নভাবে এই রাখি বন্ধন উৎসব উদযাপিত হলো। এর এক গভীর ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। বাংলাকে কিছুতেই ভাগ করতে দেওয়া যাবে না এবং এই ভাগের মাধ্যমে হিন্দু এবং মুসলমান ঐক্যকে বিনষ্ট করা যাবে না, এটাই ছিল রবীন্দ্রনাথের উদ্দেশ্য। কারণ বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবাগ এই বাংলা। আজকের দিনের প্রাসঙ্গিকতা কি? আজকের দিনেও আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ বিভিন্ন প্রদেশে, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন স্থানে লিঙ্গ বৈশিষ্ট্য, লিঙ্গ বৈষম্য, জাতপাত ইত্যাদি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং প্রশাসনিকভাবে কোনো কোনো সরকার এতে কিন্তু উস্কানি দিচ্ছে, তারা এই জিনিসগুলোকে বাঁচিয়ে রাখছে। সাম্প্রদায়িক ভাবনার যে বিষ বৃক্ষ ওই উনিশশো সাত সাতচল্লিশ সালে বাংলা ভাগের মাধ্যমে, দেশ ভাগের, ভারতবর্ষ ভাগের মাধ্যমে সৃষ্টি হয়েছিল, আজকেও সেখান থেকে কিন্তু আমরা সরে আসতে পারছি না বা অনেকে সরে আসতে দিচ্ছেন না। অশিক্ষা, কুশিক্ষার অন্ধকারে আজকে যেন আমাদের গোটা দেশ জড়িয়ে যাচ্ছে। আজকে বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের যে ভারতবর্ষ, এদের যে বাংলা, কাজী নজরুল ইসলাম, বিবেকানন্দ, এদের যে আদর্শে বাংলা ভূমি তৈরি হয়েছে, বাংলার মানুষজন এদেরকে আদর্শ করে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছে। আজকে এই জাত পাতের ধোঁয়া তুলে বাংলাদেশকে বিভিন্নভাবে বাংলাদেশের মানুষ, মানুষের মধ্যে, অর্থাৎ এই বাংলার মানুষের মধ্যে হিন্দু এবং মুসলমান এই বিভেদ তৈরি করে মানুষে মানুষে কিন্তু বিচ্ছিন্নতা তৈরি করছে। তাই আজকের দিনে দাঁড়িয়েও এই আমাদের রাখিবন্ধন উৎসব, রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত রাখিবন্ধন উৎসব আজকে অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে। আজকের এই ঘোর অন্ধকার, তাই আমাদের ফিরে যেতে হবে সেই মহামানবদের সৃষ্টি করা মহান পূজারী, মানবতার পূজারী, বিশ্বপ্রেমিক সেই মানুষটির কাছে যিনি আমাদের এই রাখি বন্ধনের মাধ্যমে বাংলাকে একত্রিত করার চেষ্টা করেছিলেন, বাংলার মানুষকে একত্রিত করার চেষ্টা করেছিলেন, তার কাছে আজকে আমাদের ফিরে যেতে হবে। সেদিনের সেই রাখি বন্ধনের লক্ষ্য আজকের দিনেও কিন্তু সম্পূর্ণভাবেই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হয়ে উঠেছে। স্বদেশী শাসকদের হাতে আজকেও কিন্তু আমরা ধর্মনিরপেক্ষতা বোধ করতে পারছি না। জাতীয়তা বোধ আজকে বিঘ্নিত হচ্ছে। জাতের জাতের অর্থাৎ সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে যেন একটা বিদ্বেষের বিষ মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা তো রবীন্দ্রনাথ চাননি। তাই আজকের দিনেও আমাদের এই রবীন্দ্রনাথ প্রবর্তিত রাখিবন্ধন উৎসব অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এই প্রসঙ্গেই তোমাদের বলি, বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি তারা ওই দিনটিতে আমাদের এই রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে রাখিবন্ধন পালনের উৎসব পালনের কর্মসূচি গ্রহণ করেছে। এই বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির বরানগর আঞ্চলিক কমিটি, বরানগর আঞ্চলিক কমিটিও কিন্তু ওই দিনটিতে অর্থাৎ ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত জাত নয়, জাতের সমস্যা এখানে তুলে আনা নয়, সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিকে মাথাচাড়া দিতে এখানে আমরা কিছুতেই দেব না, তার বিরুদ্ধে লড়াই করবার জন্য ওই দিনটিতে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি বরানগর আঞ্চলিক কমিটির যারা নাকি এই কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন, আপামর জনসাধারণকে নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করার কর্মসূচি তারা গ্রহণ করেছে। দুটি স্থানে সকালবেলায় সাড়ে নটার থেকে আলমবাজারের কাছে সেখানে রাখি বন্ধন উৎসব এবং ছোট্ট সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যের সময় থার্টি ফোর সি বাস স্ট্যান্ডের ওখানে সেখানেও রাখি বন্ধন উৎসব, অর্থাৎ মানুষের হাতে, ভাইয়ের হাতে ভাই, বোনের হাতে ভাই, ভাই ভাইয়ের হাতে বোন রাখি পরিয়ে দেবে। মানুষে মানুষে মৈত্রী স্থাপনের প্রতিজ্ঞা করা হবে যে আমরা বিচ্ছিন্নতা চাই না, আমরা শান্তি চাই, আমরা ভাইয়ে ভাইয়ে সহাবস্থান করতে চাই। হিন্দু এবং মুসলমান আলাদা কেউ নয়। আমাদের নজরুলের কথায় এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজেই আমাদের এই বাংলাকে, বাংলায় কিছুতেই বিচ্ছিন্নতাকামী শক্তিকে আমরা মদত দেব না, আমরা একসঙ্গে থাকব। এই উদ্দেশ্যেই রবীন্দ্রনাথ ঠাকুর ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ প্রবর্তিত সেই রাখি বন্ধন, সেই যে আন্দোলন, তার ফলে কিন্তু উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ উঠে গিয়েছিল, অর্থাৎ যে বঙ্গভঙ্গ তারা করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন সেটাকে কিন্তু রদ করা হয়েছিল। তাহলে আমরাই বা কেন দুই শক্তি, অর্থাৎ আমাদের হিন্দু এবং মুসলমান, এদেরকে বিচ্ছিন্ন হতে দেব? আমরা সকলেই এক হয়ে লড়ব, কারণ এক আকাশের তলায় আমরা বসবাস করি, একই জলহাওয়ায় আমরা মানুষ হই, আমরা বড় হয়ে উঠি। তাই বন্ধুগণ, আপনারাও সকলে আসুন, ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত রাখিবন্ধন উৎসবকে আমরা আন্তরিকভাবে পালন করি। আমাদের বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির বরানগর আঞ্চলিক কমিটির ডাকে আপনারাও সকলে সমবেত হন, রাখিবন্ধন উৎসব পালন করুন ষোলোই অক্টোবর, এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে এভাবেই আমরা শ্রদ্ধা জানাতে পারি, আমাদের সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করতে পারি। ধন্যবাদ, নমস্কার।